হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গোল্ডেন প্রাইস চ্যানেলের আজকের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে আপনাদের জন্য একটি আছে বিশেষ খবর, কমে গেল স্বর্ণের দাম। হ্যালো এভরিওয়ান, দুবাইতে গহনা স্বর্ণের নতুন দাম, স্বর্ণের দাম কমার বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সেই সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ সৌদি আরবে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে উনচল্লিশ রিয়াল দাম কমে প্রতি ভরি তিন হাজার আটশো দুই রিয়াল এবং প্রতি গ্রাম তিনশো ছাব্বিশ রিয়াল। চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি ভরি চার হাজার একশো সতেরো রিয়াল এবং প্রতি গ্রাম তিনশো তিপ্পান্ন রিয়াল করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, দুবাইতে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ কিছুটা দাম কমে প্রতি ভরি তিন হাজার সাতশো একচল্লিশ দেড়হাম, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ তেইশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও প্রতি গ্রাম তিনশো বিশ দশমিক পঁচাত্তর দুবাই দেড়হাম। চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম তিনশো চুচল্লিশ দশমিক পঁচাত্তর দেড়হাম এবং প্রতি ভরি চার হাজার একুশ দেড়হাম করে, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ বত্রিশ হাজার সাতশো টাকা হিসেবে নির্ধারিত হয়েছে। ভিউয়ার্স, আন্তর্জাতিক বিশ্বে অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন সংকট পুরোপুরি ঠিক না হওয়া পর্যন্ত দেশে এবং আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশে স্বর্ণের দাম অস্থিতিশীল থাকবে বলে ধারণা করা যাচ্ছে। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel golden price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিও দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।